হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সরস্বতী পুজো, সবাইকে শুভ সরস্বতী পুজো। আর এই যে যাচ্ছি এখন রেডি সেডি হয়ে বাবার বাড়ি। তো ছেলে মেয়েদের তো ওরা প্রত্যেকবারই মা বাড়িতে গিয়ে অঞ্জলি দেয়, তো আজকেরও আমরা বেরিয়েছি যাওয়ার জন্য। তো আজকে পুজো, তো কালকে ওখানে গিয়ে বাবার বাড়িতে ওখানে অঞ্জলি দেব। তো আমরা যাব বাসে, আর এই যে বাসের টাইম 2:40, এখন 2:30 বাজে। সবাই মিলে এই যে রেডি হয়ে এখন বেরিয়ে যাব। তো চলো সোজা বাসে যাব, আর বাসে দিদিরাও যাবে, বোনরাও উঠবে। তো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। রে বাবু, ঘুম পাচ্ছে? এখনো বাস আসেনি? কি হবে, কি হবে? তো আমরা যে বাসে যাব বলে মানে ভেবে রেখেছিলাম, সেই বাসটা আজকে নেই। তো জানা ছিল না, সেই জন্য তোমাদের দাদাভাই গেছে বাইক আনতে, বাইকে করে যাব। এই যে আমরা এখন বসে আছি স্ট্যান্ডে, তো ও গেছে, তো এলে আমরা বাইকে করে চলে যাব। তো বাস আসেনি বলে তোমাদের দাদাভাই বাড়িতে গেছিলো বাইক আনতে। তো বাড়িতে বাইক আনতে গিয়ে তো মা বাবারা একটু বকাবকি করছিলো, বলতে এত দূর রাস্তা, তোরা চারজনে মিলে যাবি কি করে, বাইকে যেতে হবে না। তো গাড়ি একটা ঠিক করে দিয়েছে, তো গাড়িটা আসতেই আমরা উঠে পড়লাম। তো এখন গাড়ি করে সোজা চলে যাব বাবার বাড়ি। তো চলো ওখানে গিয়ে একেবারে দেখা হচ্ছে। তো আমাদের আসার কথা ছিল বাসে করে, কিন্তু আমরা গাড়িতে করে চলে এলাম আর অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো আমার আসার আগে বড়দি আর বোনরা চলে এসছে, ওরা 5 মিনিট আগে এলো আর আমরা 5 মিনিট পরে এলাম। তো এসেই প্রথমে মা বাবাকে একটু প্রণাম করলাম, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। আর এই যে বাচ্চারাও এসে শুরু করে দিয়েছে চিপস খাওয়া, কারণ বাবার বাড়ির সামনে তো দোকান, তো এলেই আগে দোকান থেকে চিপস কেক কিনে নিয়ে আগে চলে আসবে। তারপরে এই যে ঘাটে বসে বসে এখন খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা এইমাত্র পৌঁছে গেছি বাবার বাড়ি।
সবার প্রথমে আমরা পৌঁছেছি। আমরা
তো আমাদের আসার কথা ছিল বাসে, আর আমরা এসছি প্রাইভেট গাড়িতে।
এসেছি গাড়িতে, দাদাপুর ফোর হুইলারে।
ও এসছে দাদাপুর গাড়িতে আর আমরা এসছি প্রাইভেট গাড়িতে। তো বাস আজকে আসার কথা ছিল না কি জানি না, আজকে সানডে ছিল বলে আর বাসটা
কিন্তু যে ঠিক করেছিল সে একটু ভুলবশত অন্যরকম বলে ফেলেছে।
না, মানে 2:40-এ আসার কথা ছিল, কিন্তু কি জানি আজকে বাসটা এলো না। তো যাই হোক, আমরা প্রাইভেট গাড়িতে চলে এলাম। তো এসেই এই যে এখনো পর্যন্ত ঘরে ঢুকিনি, এই যে ঘাটে বসে আছি দেখো। আর ওইদিকে মা গেছে বাগানে। কি কি তুলতে গেছিলে? কি
বইয়ের টপাকো পকোড়া হবে।
কি তুলে আনছি? পকোড়া হবে। এই যে ধনে পাতা তুলে আনছি এক ঝুড়ি, সন্ধেবেলা ওই বেসন দিয়ে পকোড়া
হ্যাঁ, সব ভেজই
হ্যাঁ
বানানো হবে।
হচ্ছে আজকে, সব
বাবা, সবার জন্যই ভেজ
চলো
পেঁয়াজ পড়ছে না,
পকোড়া।
দেখি কি ওইদিকে কি টপাকুল, ও টককুল, টককুল, এই দেখো কত টককুল পেড়ে আনছে।
ভেজই হচ্ছে। ফুল দেখ, প্রচুর, আরো কত গাছে আছে।
ফুল খাবো নি বাবা।
চলো একটু বাগানটা ঘুরে আসি। মাদের এখানে এলে বাগানে ঘুরতে খুব ভালো লাগে। দেখো কত ধনে পাতা হয়ে আছে, এইদিকে বাঁধাকপি, এই যে ফুলকপি, এই যে ওলকপি, আর এই যে সব থেকে ফেভারিট এই যে দেখো কত টককুল দিয়া, ভীষণ টক, কত টককুল হয়ে গেছে দেখো গাছটা ভর্তি।
দাঁড়াও, কালকে পূজাটা হয়ে যাক, কালকে পুজোটা হয়ে যাক, তারপর খাবো।
আর এইদিকে আছে দেখো ওলকপি, আর এইদিকে দেখো কত লঙ্কা গাছ। তো চলে আসো, তোমাদের দেখাবো আমার মায়ের বাগানের কত ফুল গাছ। এই যে দেখো সারি সারি, এগুলো কি চন্দ্রমল্লিকা, আর ওইদিকে আছে গাঁদা, ইনকা, পিটুনিয়া, আর এইদিকে ডালিয়া।
ডালিয়া।
এই যে দেখো কত সুন্দর ডালিয়া, কত ডালিয়া। এইদিকে দেখো গাঁদা, আর এই যে দেখো কত গাছ জুড়ে বেগুন হয়ে আছে। এই যে দেখো দিয়া এদিকে আয়, দেখো কত বেগুন,
বাবা
কি সুন্দর লাগছে দেখো, কত বেগুন হয়ে আছে দেখো মা, বাবা দেখতে কত সুন্দর দেখো। এই যে দেখো
বাপরে, বেগুন মলা খাওয়া হবে।
কত বেগুন, কত বেগুন, বাপরে বাপ।
এখানেও বেগুন হয়েছে। তুমি বেগুন গাছ লাগিয়েছো না? হয়নি তো তোমার গাছ?
আমার এখনো অবধি হয়নি, আমার কাছে এখনো পর্যন্ত একটা বেগুন হয়নি, কিন্তু মাদের এখানে দেখো কত বেগুন হয়েছে। আর এই যে দেখো কত টমেটো হয়েছে, টমেটো গুলো এখনো পাকেনি।
পুরো ওখান থেকে শুরু করে, ওখান থেকে শুরু করে একবার এতটা
হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো লাগছে এই যে বেগুন, কত বেগুন।
বাগুন।
চলো ঝুড়ি একটা নিয়ে আসি, তুলবো। চলে এসেছি রান্নাঘরে। এখানে চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন?
এই যে আমি পকোড়া ভাজবো ওই জন্য।
কিসের পকোড়া দেখি?
এইটা ভেজ পকোড়া, বাঁধাকপি, আলু, ধনে পাতা।
আলু, ধনে পাতার পকোড়া হবে, এটার পকোড়া হবে। সন্ধেবেলা স্ন্যাক্স চায়ের সঙ্গে খাওয়া দাওয়া করব।
মানে এরা এসে যে কেন এত খাই খাই করে আমি সেটাই বুঝতে পারি না।
হ্যাঁ তুমি খাচ্ছ? এসে কি মা বাড়িতে এসে কি খাচ্ছ? কেক শুরু করে দিয়েছিস?
দেখিস তাহলে জুতাটা দেখিস।
আর মা এই যে বসিয়ে দিয়েছে কফি জামাইয়ের জন্য।
আমি সুন্দর কাল এটা পরেই সরস্বতী পুজোয় বেরিয়ে যাবো। আজকে আমি ল্যাভেন্ডার কাপলকে দেখেছি,
ল্যাভেন্ডার কাপড় সে কে?
মানে সব ল্যাভেন্ডার কালারের জামা পাঞ্জাবি পরছে, শাড়ি না।
কটা 5টা বাজছে?
না না। আর সবাই মিলে আমরা বসে পড়েছি কাজ করতে, এই যে আলু ছাড়াতে। আজকে যেহেতু নিরামিষ, আলুর দম হবে, ডাল হবে, তো সবাই মিলে বসেছি এই যে ছোট ছোট আলুগুলো ছাড়ানোর জন্য। তার সঙ্গে এই যে সন্ধ্যেবেলা স্ন্যাক্স, এই যে পকোড়া, ভেজ পকোড়া, তার সঙ্গে এই যে মা বানাচ্ছে চা।
ছোট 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 পড়েনি পড়েনি, জাস্ট নিচে আওয়াজ পড়েনি।
তো সবাই মিলে এখন কাজ করতে ব্যস্ত। তো ঘরে টুকটাক কাজ সেরে চাটা খেয়ে আমরা তিন বোনে মিলে এখন চলে এসেছি বাজারে। তো কালকে সরস্বতী পুজো 3 তারিখ, আর সরস্বতী পুজোর দিন আমার বড়দির ছেলের জন্মদিনও পড়েছে। তো ওই দিন সরস্বতী পুজোর দিন সকাল থেকে ঘোরাঘুরি করব, তো সেই জন্য আর হয়তো বাজারে আসার টাইম পাবো না, তাই আগের দিন বেরিয়েছি তো কিছু কেনাকাটি করতে। তো এই যে ট্র্যাক স্যুট নিচ্ছে মা, আমি নিয়েছি হাফ প্যান্ট, বোন নিয়েছে গেঞ্জি, এই করে তিন রকম জিনিস নেওয়া হয়েছে। বড়দিকে সঙ্গে করে নিয়ে এসেছি পছন্দ করার জন্য। আর বড়দির ছেলে আমারই মতো এরকম লম্বা, আমার থেকে একটু হাইট হবে, তাই সেটা মাপ করে দেখছিলাম। এই চুড়িদারটা পছন্দ? আমি দাদাবুকে দেখাবো।
হ্যাঁ, দিদির পছন্দ হয়েছে এটা। ওই দেখ,
এই কালারটা দেখে
দিদির চুড়িদারটা পছন্দ হয়েছে, খুব সুন্দর।
না হলে সে এর দ্বারে চলে, ওই এটি নাই করে সে এর কাছে চলে যায় না।
আবার এটি সেটি ভিডিও চলছে।
কি রে নিবি নি?
এটা ভালো লাগছে, এটা নেবে।
নেবে ওর প্যান্ট?
বাহ দিদি, দিদি আমরাও এসেছি দিদি, এক পিস এক পিস করে।
দেখো এসছিলাম ছাপা শাড়ি কিনতে, কিন্তু দিদির এখন পছন্দ হয়েছে এই যে চুড়িদার সেট।
এক কিডনি।
কেক
দেখো এখন পয়সা নিয়ে ভাগাভাগি করছে সব বোনেরা মিলে,
কে কিনবে কইছে?
সে কিনি কাটবে নি কইছে, ওখানে আমি কেক কাটবো নি, আমি একটু মাংস খাই দেবো,
পয়সা নিয়ে ভাগাভাগি চলছে।
পয়সা পয়সাই পয়সা।
একটু বাচ্চারা খাবে বলে ওই জন্য কি করবো।
পয়সা পয়সা, চলো চলো, ওরা একদল ওইদিকে যাবে আর একদল এইদিকে যাবে।
ওই টমেটো 1 কিলো কিনে নিয়ে যায় আমার এদিকে। আমি এই জন্য আমি চণ্ডীপুরে আসছিনি। আরে কিনে
চণ্ডীপুর মানে বাবার বাড়িতে এখানে এলেই না আমাদের এত পয়সা খরচা হয়, কি বলবো। দিদির বেশি খরচা হয়েছে।
প্রচুর বাড়তি করে কয়ে দেবো, তারপরে আমার ননদ দেখবে, দেখে করবে কি বলবে।
না না, দিদি একটু বেশি নিয়েছে, আমরা একটু কম নিয়েছি। আর এখন এসছি এই জুতো দোকানে, জুতো দেখবো, চলো।
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ পালিয়ে যাবো? কোথায় চলে যাবো?
কি হয়েছে রিভু, কাঁদছো কেন?
ও চুপ কর। কে বকেছে?
কি হয়েছেটা কি হয়েছে কি?
কি হয়েছে? কিসের জন্য কাঁদছো? হ্যাঁ
ও চিকচিকে কি ছিল?
চিকচিকিতে ওটার জামা ছিল।
যেহেতু আমরা রাত্রি 12টার পর একটা সারপ্রাইজ দেবো, আজকে দিদির ছেলের বার্থডে, 12টার পর সারপ্রাইজ দেবো বলে একটা কেক নিয়ে এসেছি। সেটা এমনভাবে আমরা লুকিয়ে নিয়ে এসেছি, ওরই চোখে পড়ে গেছে। তো ওইটা যখন দেখতে পেয়েছে, ওই কি আছে কি আছে সেটাই দেখবে, তাই জন্য ওর মা একটু বকাবকি করেছে, বেচারা কাঁদতেই শুরু করে দিয়েছে।
তো ও দেখে নিয়েছে কেক, আর আমরা সেটা বারবার বলছি ওটা কেক নয়, ওটা এটা ওটা বলে ভোলাচ্ছি, কিন্তু কিছুতেই ও শুনছে না, ও খালিই বলে যাচ্ছে ওটাই কেক আছে। তো যাই হোক চলো এখন এই যে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, সেই এসে এখন ওদের ড্রেস চেঞ্জ করা হয়নি, এ কাজ ও কাজ, তারপরে এই যে বাজার থেকে ঘুরে এলাম। তো চলো একেবারে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো এদের কাণ্ড দেখো, খাওয়া দাওয়া হয়ে যেতে কারো চোখে ঘুম নেই, সকাল সকাল উঠতে হবে, সরস্বতী পুজোয় রেডি হয়ে যেতে হবে অঞ্জলি দিতে। আর এই যে দেখো খাওয়া দাওয়া করে এখানে বদমাশি শুরু করে দিয়েছে। কি ক্যাচম্যাচ আওয়াজ, বাপরে বাপ।
এই
কে হচ্ছে? হ্যাঁ
বকো দেখি, বকো,
রূপকে কেউ মানে নি।
ঝাড় দাও, আর একটু আওয়াজ দাও বাবা। এই চুপ, কি চিল্লামিল্লি করতিছে। ওই দাদা খাওয়া হয়ে গেছে, যা শুবি যা।
তিনতলায় যাও।
তো এখনো বড়দের খাওয়া হয়নি, আমাদের খাওয়া এখনো হয়নি। তো এখন আমরা এই যে খেতে বসবো। এই ডোডো, এই যে দেখো আর একটা দেখো, এই ছোটটার অবস্থা দেখো কিরকম করে বদমাশি করছে। এই দাদু বকেছিল এক্ষুনি। চুপ চুপ সবাই চুপ, মুখে হাত দাও, চুপ চুপ চুপ। বদমাশের দল সব একটা একটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা চলে এসেছি ঘুমোতে। আর আজকে আমি আর বোন এই যে তিনতলায় ঘুমোবো। দুটো খাট আছে, একটা রুমে দুটো খাট, ওখানে আমি আর এখানে বোন। আর এই যে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা এই যে নেল পালিশ পরেছি, পরার একদম টাইম পাইনি। বোন আমি সবাই মিলে পরে নিয়েছি পায়ে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই জানিও, তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর এই যে দেখো বাচ্চারা এখনো ওদের চোখে ঘুম নেই, কাল কিন্তু সকাল সকাল উঠতে হবে। ঠিক আছে নয়, 5টায় ডেকে দেবো। তো বাচ্চাগুলোকে এখন জোর করে শুইয়ে দিতে হবে, কারণ কালকে সকাল সকাল ওদেরকে উঠিয়ে স্নান টান করিয়ে রেডি করে নিয়ে যাব অঞ্জলি দেওয়ার জন্য। তো কাল সরস্বতী পুজো, সকাল সকাল উঠে আমাদেরও বেরোতে হবে। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কালকের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।